ডোরেমন।
ডোরেমন গান করতে পারো তুমি?
এই ভিডিওর জন্য হচ্ছে না, ভিডিওর জন্য হচ্ছে না।
ভিডিওর জন্য হচ্ছে না? এটা কোন মর্নিং স্কুলের বাচ্চাকে তুলে নিয়ে বিয়ে করে নিয়েছে? যার বাচ্চার এখন ডোরেমন গান করা উচিত সেই এখন উল্টে দেখি ডোরেমন গান করছে। তাও যদি বাচ্চাটা একটু বাচ্চার মতোই হতো, এ তো একটা পরিপূর্ণ ষণ্ড।
আচ্ছা কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জে ব্রিজে যাবো আমরা ঘুরে ঘুরে করতে।
কোন ব্রিজে?
পাগলিগঞ্জে ব্রিজে যাবো।
হ্যাঁ ঠিক আছে, পাগলিরা যদি পাগলিগঞ্জের ব্রিজের মধ্যে ঘুরতে যায় তাহলে তাদেরকে রোড ট্যাক্স দিতে হয় না আলাদা করে।
সঠিক বলেছেন।
এই মেয়েটা হচ্ছে আমাদের এখনকার নতুন প্রজন্মের এমনই একটা আবিষ্কার যে একাই পুরো গোটা সমাজের মাথার মধ্যে ব্যথা তৈরি করতে সক্ষম। ছোটবেলা থেকে একটা প্রবাদ শুনে আসছিলাম যে শিং ভেঙে বাছুরের দলে ঢোকা, সেটা কোনোদিন দেখতে পাইনি, কিন্তু সেই যে কথার যে বাছুরটা ছিল ওইটা হচ্ছে এ।
বাবাই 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 বাবাই।
আমার এই গোটা জীবনে এই প্রথমবার এমন একটা বউ দেখলাম যে বিয়ের পর নাকি পুতুল নিয়ে খেলে।
কি করছিলে?
কিচ্ছু না, একে বসাচ্ছি।
এর বর যদি এর গায়ে ভালোবেসে হাত দেয় তাহলে তো চাইল্ড অ্যাবিউজমেন্টের কেসের মধ্যে জড়িয়ে যাবে।
কি অবস্থা!
এখানে ঘুমালে ও চাপা খেয়ে যায় না, তাই জন্য।
পুতুল চাপা খেয়ে যাবে বলে সেই নিয়ে চিন্তায় ঘুম হচ্ছে না, পাশে বর শোবে সেটা নিয়ে কোনো চিন্তা নেই। এনার অঙ্গি ভঙ্গি দেখে কি মনে হয় জানো তো, মানে এখনই ইনি বাচ্চা আছেন, যখন ক্লাস ফাইভ সিক্সে পড়তেন তখন ওই বীর্যের ফর্মেই ছিলেন।
এটা কি হচ্ছে? এটা কি হয়?
এটা রুটি। আটা মাখার পর কি ওই রুটির লেচিটাকে নিয়ে দেয়ালের মধ্যে ঘুঁটের মতো থুপে দিয়েছিলে?
কত ভালো রুটি বানিয়েছে গাইস, কি অবস্থা!
সালা রুটিগুলোর আকার আকৃতি আমার জাঙ্গিয়ার মতো হয়ে গেছে, তবুও এর বর প্রশংসা করাটা বাদ দেবে না।
কি হয়েছে? কি খাচ্ছ এটা? খিচুড়ি খাচ্ছ?
খিচুড়ি না, এবার তোমাদের দুজনকে হালকা করে বিচুলি বাটা খাওয়াবো। তাহলে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যালো মিষ্টি বন্ধু আর বান্ধবী, চলে এলাম আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তাহলে সুইটহার্টস আর আমাকে ভাট কানে জন্য হেডফোন, আজকের চাটন শুরু হচ্ছে, let's start.
এখন সকালে কমেন্ট করবে মাটা ওকে কি করে সহ্য করে।
ভাই মাটা যে ওকে কি করে সহ্য করে সেটা তার মুখের রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছে। ওইটা তো আর তিনি অন ক্যামেরায় মুখ ফুটে বলতে পারছে না, তাই আমিই বলে দিচ্ছি। বাবু এটা তুই কাকে বিয়ে করলি রে শালা, তোরটা নিয়ে খেলার কথা এখন দেখি পুতুল নিয়ে খেলছে আন্টির ছেলে।
রে গাইস, খুব কষ্টে আছে মেয়েটা গাইস।
মুখটা দেখলেই বোঝা যাচ্ছে প্রচন্ড পরিমাণে কষ্টে আছে। খাবার দাবার কিছু খেয়েছে?
সব না বলাই ভালো, খুব খারাপ লাগছে।
পিসি মারা গেছে তাই জন্য যাচ্ছি।
ও পিসি মারা গেছে তাই যাচ্ছ? আমি তো তোমার সাজবার ধরন দেখে ভাবলাম পিসি হয়তো তার নিজের অন্নপ্রাশনে তোমায় নেমন্তন্ন করেছে।
এমন গুত্তনি দেবো না।
পিসির পরলোক গমনের খবর শুনে কান্নাকাটি করার পর আবার ঝেড়ে ফেড়ে উঠে মুখের মধ্যে এক গাদা মেকআপ থুপে রেডি হয়ে গেছে।
মেয়েটা তখন থেকে কাঁদছে গাইস, অনেক কষ্ট করে ওকে হাসিয়েছি একটু।
হাসিয়েছো সেটা ভালো কথা, কিন্তু তোমার এই ছোট্ট বাবার শিক্ষাটা এরকম গাধাইয়ের মতো কেন দিচ্ছ? কোন জায়গায় কিভাবে রেডি হয়ে যেতে হয় সেটা দেখাতে পারছো না। অবশ্য দেখাবেই বা কখন, সারাদিনের মেন কাজ যদি গেলাটাই হয় তাহলে এগুলো কখন শিখবে?
বাবাই আরে তোমাকে তো দেখে মনে হচ্ছে যে পেট খারাপ হয়েছিল।
তোমার কি করে মনে হয় ভাই যে এর পেট খারাপ বেশি দিন স্টে করবে? মানে যার মুখ দেখার পর গোটা একটা রাজ্যের পেট খারাপ হয়ে যায়, তার আবার নিজেরই পেট খারাপ হওয়া বিলাসিতা মাত্র।
এইটা আমরা জানতাম।
Manko Bhat বেরোচ্ছিল তাই না?
ও পেট খারাপ হওয়ার পর কি বেরোচ্ছিল পেছন দিয়ে সেটা কি তুমি ফ্ল্যাশ লাইট নিয়ে দেখতে গেছিলে? তাহলে ওই মাংস ভাতটাই তুলে আবার তাকে খাইয়ে দিতে পারতে, তাহলে একটু বাজেটটা রক্ষা হতো।
কি খাচ্ছ ভাই?
আর এখন আমরা খাবো লুচি, ঘুগনি, লুচি, আলুর দম, পায়েস।
ভগবান মনে হয় এর থেকে এর ভাইয়ের ম্যাচুরিটিটা অনেক বেশি দিয়ে ফেলেছে। এই দামড়ি শিশুকন্যার বিয়ে না হয় যদি এর ভাইয়ের বিয়ে দেওয়া হতো তাহলে আমি অবাক হতাম না। ভগবান মনে হয় এর মধ্যে গেলার আর ন্যাকামো করবার ক্ষমতাটা একেবারে অপরিসীমভাবে ঢেলে দিয়েছে। কিন্তু ভাই একটা কথা মানতেই হবে, চেষ্টা অনেকেই করেছে কিন্তু শুধুমাত্র এরাই পেরেছে তিথি তুষারের এত বছরের পরিশ্রমকে এক নিমিষের মধ্যে ধুলোর মধ্যে মিশিয়ে দিতে।
বলো বাবাই। এরা কেক ফেক চুজ করে আর বাবাই খাওয়াই কি সব দিচ্ছে। তিথি যদি রেগে যায়।
আজকে চিকেন লেগ পিস খাবো, ঠিক আছে?
চিকেনের লেগ পিসই বলেছে, হাতির অন্ডকোষ বলেনি। এতটা এক্সাইটেড হওয়ার কিছু নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে দেখাই দেবো ওদেরকে, ঠিক আছে কেমন করে খাবো।
হ্যাঁ ওখানে লোকজনদের তো আর কোনো কাজ নেই, ওরা ওখানে গেছেই তোমাদের খাওয়া দেখবার জন্য। না মানে সত্যিই তো মানুষদের কাছে একটা আশ্চর্য বিষয় যে একটা জলহস্তির খাবার কিভাবে এরকম করে একটা মানুষ খেয়ে নেয়।
তাও সত্য।
নাচছো ভাই?
মাংস ভাত।
সেই নাচ তো।
আর এই সেই অপয়া নাচ আর মাংস ভাতের বিচ্ছিরি ছড়া, যার জন্য আমাদের এখানে পথ অবরোধ পর্যন্ত হয়ে গেছিল যাতে মুরগির দোকান না খোলা হয়। আর কয়েকটা রিলসার কাকিমা তো এই ট্রেন্ডিংটা ফলো করার জন্য ঘটি বাটি স্টোভ সবকিছু নিয়ে একেবারে মুরগির মাংসের দোকানের ভেতর ঢুকে যাচ্ছিল, যাতে ওখানে বসেই মাংস ভাত রান্না করে খেয়ে ভিডিওটা সবার আগে আপলোড দিতে পারে।
মাংস ভাত
মুখে পা ভর দেবো।
পাগলের মতো করে গাইস মাংস বলেই।
শুধু পাগলের মতো করে, কিন্তু আমি তো লক্ষণ খারাপ দেখছি।
বাবাই
চিন্তায় পড়ে যাচ্ছি না মানে এই করতে করতে কোন দিন থেকে আবার দেখবো মানুষের মাংস খাওয়া শুরু করে দিয়েছে।
বাবাই ইস রে, বেলুনের মতো লাগছে তো তোমাকে, ঠিক?
বেলুন।
হ্যাঁ তোমায় বেলুন সাজতে হবে না আলাদা করে, তুমি এমনি বেলুন।
না এমনি ভালো লাগছে বাবা, এমনি ভালো লাগছে, বেলুন বেলুন ভালো লাগছে না। গুড, পাতলা হয়ে গেছি।
হ্যাঁ খুব পাতলা হয়ে গেছে, তোমার দেখা যাচ্ছে না। কই কই দেখি দেখি দেখি। এ তো এত পরিমাণে পাতলা হয়ে গেছে বরের নিতম্বের মধ্যে দিয়ে প্রবেশ করে মুখ দিয়ে বেরিয়ে যেতে পারবে।
কি করছো বাবাই?
ঘর মুছছি।
ঘর মুছছো, কি অবস্থা দেখেছো গাইস?
ও এদিকে বউকে দিয়ে পুতুল খেলা খেলাচ্ছ, তখন সে বাচ্চা, আর এই বাচ্চা মানুষটাকে দিয়ে এরকম খাটাতে লজ্জা করে না?
একদম।
বাবাই কি সব করছো এটা মুখে?
হ্যাঁ
ওই তো কই মিল গয়া পার্ট টু বেরোচ্ছে, ওখানে অ্যাক্টিং এর চান্স পেয়েছে, মানে জাদুর রাস্তার মোড়ে পড়ে থাকা হাগুর অ্যাক্টিং।
কি করছো?
এই এখনই কেন? আমি এখনো মেকআপও করিনি, কিচ্ছু করিনি।
মেকআপও করেনি, কিচ্ছু করেনি, মাথাটাকে এরকম করে যদি পেছন দিক দিয়ে ধরে দুম দুম করে ক্যারামের বোর্ডে মারা হয় না, ওখান দিয়ে যেই পাউডারটা বেরোবে ছ মাস মতো তো ইজি ক্যারাম বোর্ড খেলা হয়ে যাবে ওটা দিয়ে। কিছু না করার পরে এরকম গাল চোখের পাতা গোলাপি কি করে হয়ে গেছে? বর কি বিমল চিবিয়ে মুখের মধ্যে থুকে দিয়েছিল নাকি?
আন্দাজি মেকআপ করনি?
কেবল আইলাইনার লাগাচ্ছিলাম দেখো।
বাবাই কি অবস্থা, কি লাগাচ্ছ?
এটা বাবাই অত সহজে বলবে না, এটা সিক্রেট জিনিস, আমি ইনভেস্টিগেশন করে বার করেছি।
তুমি নিজেও জানো না? কোথায় দেখলে তাহলে? অনলাইনে?
না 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 না, বাথরুমের প্যানে।
পায়খানা করেছে কতবার।
এই জন্যই বলে কোনো জিনিস ফেলা যায় না, সবকিছুই ব্যবহারের যোগ্য, খালি একটু বুদ্ধি থাকতে হয়।
বেশি নর্মাল হবে না, মানে নর্মাল মানে খুব মানে
আরে কি মানে মানে মানেটা হচ্ছে ও যেরকম অ্যাবনর্মাল ছেড়ে থাকে, যেরকম অ্যাক্টিং করে, ওরকম টাইপের একটা অ্যাবনর্মাল তোমাদের সাজিয়ে দিতে বলছে। মানে এই যখন পাবলিক প্লেসের মধ্যে বেরোয় তখন একদম ফুল ন্যাচারাল হয়ে যায় ভাই, মানে ধরতেই পারবে না এটা ওই মেয়েটা।
এই যে আমাদের পূজা
ফাইনালি গাইস পূজা দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
আমি বিশ্বাস করি না।
বলি গলার মধ্যে হাড়ের সংখ্যাটা একটু কমে গেছে না? মাত্র চারটে কেউ পরে মিনিমাম আট দশটা পড়লে একটা মানঞ্জস্যের ব্যাপার থাকতো।
তো আমাদের ফাইনালি পূজা দেওয়া কমপ্লিট, এখন আমরা কি করবো, বসে থাকবো।
দেখেছো বাইরে যেরকম টাইপেরই শুয়ে থাক কিন্তু ম্যাচুরিটিটা থাকে, কিন্তু আবার ঠিক ঘরের মধ্যে ফিরে আসার পর হ্যাঁ
হ্যাঁ
কথা বেশি বললে থাপড়ায় দাঁত ফেলা হবে।
পূজা দিবে না?
হ্যাঁ।
আচ্ছা,
পূজা দেওয়ার জন্যই আমি আজকে শাড়ি পরেছি।
মানুষ সবুজ চুড়ি আর শাড়ি পরা শ্রাবণ মাসে পুজো দেওয়ার জন্য, এটা আমি শুনেছি, আর অনেকে এইভাবে পালনও করতে দেখেছি, কিন্তু কাউকে পুজো দিতে যাওয়া শাড়ি পরে কখনো আমিষ কোনো খাবার খেতে দেখিনি।
বাবাই কি খাচ্ছ বাবাই?
ডিম তরকারি।
তোমার গানে গুজে নাও বাড়া।
ডিম তরকারি
বানিয়েছে গাইস।
তোমার বাবাই বানিয়েছে তাই বলে এরকম পুজো দিতে যাওয়া শাড়ি পরে গক গক করে গিলে নিলেই হবে? এমনি সময় তো নাইটি পরে এরকম করে বেলুন বেলুন, ওরকম আমিষ খাওয়ার সময় মাথায় থাকে না যে ওই জিনিসপত্রগুলো ছেড়ে তারপরে খেতে হয়।
মাদারের বাচ্চা।
এই যে বাবার শিক্ষাগুরু এখনো সময় হাতের মধ্যে আছে, এই ছোট্ট মেয়েটাকে একটু বড় করে তোলো, কিন্তু ওই বড় করে তোলার মাঝে একটু স্বাভাবিক শিক্ষাগুলো অন্তত দাও, যাতে সমাজের মধ্যে না স্বাভাবিক সামঞ্জস্যটা বজায় থাকে।
ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, তোমরা আমায় অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে একে নিয়ে ভিডিও করবার জন্য, তাই বলতে আমি একদমই লজ্জা পাবো না যে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, যাতে এই ভিডিওর রেভিনিউ দিয়ে আমি আমার পুজোর একটা অন্তত জামা যাতে কিনতে পারি। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর যদি তোমরা এত দূর ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আর ভাই তোমরা খালি ভিডিও দেখো, সাবস্ক্রাইবটা কেন করো না আমি বুঝতে পারি না। এই তো নিজে সাবস্ক্রাইবের বাটনটা প্রেস করে দাও। আর যদি তুমি এই চ্যানেলের মধ্যে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।
ওকে।
যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখা হবে নেক্সট এরকম কোনো একটা ঝাঁকানাকা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, চলো গুড বাই।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है, और उम्मीद का दामन छूटा तो नहीं है।